মুআজ্জাজ মুহতারাম, অত্র মসজিদের দিনদার ইমানদার সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, সকলের প্রতি আবারও অন্তরের অন্তরের স্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সর্বপ্রথম সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে সুস্থ শরীর দান করে আবহাওয়াটাকে অত্যন্ত সুন্দর করে যে আল্লাহ পাক আমাদেরকে আজকে পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য একেবারে সকলের আগে ভাগে আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ, আবার বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি আমাদের সেই প্রাণপ্রিয় আখিরি নবীজির শানে, যে নবী যে রাসূল সৃষ্টি না হলে আল্লাহ পাক কিছুই সৃষ্টি করতেন না। সেই মহান নবীর প্রতি প্রাণ ভরা দরুদ সালাম সকলেই জবান খুলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজ পবিত্র মাহে রবিউল আউয়ালের তৃতীয় জুমা। আজকে জুমার আলোচনার আলোচ্য বিষয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য ও মোজেজা সম্পর্কে। মহান আল্লাহ পাক এই গুরুত্বপূর্ণ বিষয়ে সংক্ষিপ্ত সময়ে নবীজির বৈশিষ্ট্য এবং মোজেজা থেকে সামান্যতম পরিমাণ হলেও আমাদের জানার বোঝার বোঝার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। হাজরিন, মহান আল্লাহ পাক যুগে যুগে বহু নবী রসুল প্রেরণ করেছেন এবং নবী রসুলদের মাধ্যমে আল্লাহ পাক অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, বলেন সুবহানাল্লাহ, যেগুলোতে আরবিতে বলা হয় মোজেজা। কি বলা হয়? মোজেজা। তার কারণ বিভিন্ন সময় যখন ইসলাম বিদ্বেষীরা, নবী বিদ্বেষীরা, ইহুদি কাফের অমুসলিমেরা যখন নবীকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করেছে, বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক নবী রসুলদের মাধ্যমে মোজেজা প্রকাশ করে সমস্ত বাধাকে উপেক্ষা করে আল্লাহর দিনকে প্রচার করার সহজ করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তো আপনারা আমার নবী হচ্ছেন সকল নবীদের নবী, সকল রসুলদের রসুল। যেখানে হযরত মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়ে বাড়ি দিলে রাস্তা তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। যেখানে হযরত ঈসা আলাইহিস সালাম কোনো মৃত ব্যক্তিকে আল্লাহর হুকুমে জীবিত করার নির্দেশ দিলে সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তি জীবিত হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে অন্য অন্য নবীদের মোজেজা হচ্ছে এমন, আর যে নবী হচ্ছেন সকল নবীদের নবী, সকল রসুলদের রসুল, সেই নবীজির বৈশিষ্ট্য, সেই নবীজির মোজেজা সকল নবী রসুলদের চেয়ে কম না বেশি? জোরে বলুন, কম না বেশি? অসংখ্য অগণিত, যেগুলো বর্ণনা করে শেষ হবার নয়। সম্মানিত হাজিরিন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে পাকের মধ্যে বলেছেন, আল্লাহ পাক নবী রসুলদের বহু বৈশিষ্ট্য মোজেজা দিয়েছেন, তবে আমি রসুলকে, আমি নবীকে, আমি পয়গম্বরকে আল্লাহ পাক পাঁচটি বৈশিষ্ট্য স্পেশাল দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কয়টি বৈশিষ্ট্য? একটু কথা বলুন, কয়টি বৈশিষ্ট্য? পাঁচটি বৈশিষ্ট্য। পাঁচটি বৈশিষ্ট্যের প্রথমে নবীজি বলছেন, প্রথম নম্বর বৈশিষ্ট্য হলো, আমি রসুল এখানে, এখান থেকে এক মাসের দূরত্বে থাকা মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ পাক আমি নবীজির প্রেম, ভালোবাসা এবং ভয় সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি হয়তোবা কথাটি বোঝেন নাই। নবীজি বলছেন, আমি রসুল এখানে, এখান থেকে এক মাসের দূরত্বে রাস্তার একজন মানুষ, তার হৃদয়ের মধ্যে, তার অন্তরের মধ্যে আল্লাহ পাক আমি নবী, আমি রসুলের প্রেম ভালোবাসা যেমন দিয়েছেন, তেমন ভয়ও সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। ওই যে মক্কার কাফের বেদিনীরা নবীকে শেষ করার জন্য আসতো, ঠিক কিনা বলুন? যখন মানুষেরা হজ করতে আসতো, তখন মক্কার কাফের বেদিনরা নবীজির পিছনে লেলিয়ে দিত, জোরে কান নাউজুবিল্লাহ। কিন্তু সরাসরি নবীকে আক্রমণ করার সাহস কোনো কাফের পাই নাই। বলেন সুবহানাল্লাহ। তার কারণ নবীজি নিজেই বলেছেন, এক মাসের দূরত্ব থেকে তার হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে আমি নবীজির ভয় আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। একদিকে যেমন ভয় সৃষ্টি করেছেন, অপর দিক থেকে মহব্বত ভালোবাসাও সৃষ্টি করেছেন। এর জন্য হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নবীজির কাছে আসলেন, নবীকে শেষ করার জন্য, কতল করার জন্য, হত্যা করার জন্য নবীজির সামনে যখন আসলেন, আমার দয়ার নবী, মায়ার নবীজির নূরানি চেহারা মোবারক দেখে হযরতে ওমরের হাত থেকে তরবারিটা আস্তে করে খসে পড়ে গেছে। সুবহানাল্লাহ।
ওমর কেমন ওমর, যে ওমরকে দেখে শয়তান পর্যন্ত ভয় পায়। সুবহানাল্লাহ। সেই ওমরের হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে নবীজির ভয়, নবীজির ভালোবাসা সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলুন কে? তো নবীজি বলছেন, আল্লাহ পাক আমি রসুলকে বৈশিষ্ট্য, পাঁচটি বৈশিষ্ট্য স্পেশাল দিয়েছেন, যেই পাঁচটি বৈশিষ্ট্য অন্য কোনো নবী রসুলদেরকে দেন নাই। প্রথম নম্বর বৈশিষ্ট্য হলো, আমি রসুল এখানে, আমার এখান থেকে এক মাসের দূরত্বে থাকা ব্যক্তির হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে আল্লাহ পাক আমি নবীজির যেমন ভালোবাসা তেমন ভয় সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, আর দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ রব্বুল আলামিন আমি নবীজির জন্য গোটা পৃথিবীটাকে মসজিদ হিসাবে নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, অন্য অন্য যুগে নবী রাসূলেরা তারা যদি ইবাদত করতে চাইতো, তারা যদি নামাজ আদায় করতে চাইতো, যেখানে খুশি সেখানে পারতো না, বরং নির্দিষ্ট স্থানে ইবাদত উপাসনালয় নির্দিষ্ট জায়গায় এসে তারপরে ইবাদত করতে হতো। সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ পাক এমন মুজিজা, এমন বৈশিষ্ট্য দান করেছে, কোন উম্মতে মুহাম্মাদি যদি জরুরাতের কারণে, ব্যস্ততার কারণে মসজিদে না এসেও যদি বাড়িতে মাঠে ঘাটে নামাজ আদায় করে, তারপরেও আল্লাহ পাক তার নামাজ কবুল করবেন। সুবহানাল্লাহ। ঠিক না বলেন? যদি কোনো বিশেষ কারণ থাকে, অসুস্থ থাকেন বা আপনি সফরে আসেন, আপনার জন্যে বাধ্যতামূলক মসজিদে আসা কিন্তু নয়, ঠিক কিনা বলুন? তো নবীজির উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক বাড়িতে, মাঠে ঘাটে যেখানে সময় পাবেন সেখানে নামাজ আদায় করার, অর্থাৎ এই জমিনটাকে আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার উম্মতদের জন্য পবিত্রতম স্থান করেছেন। এজন্য আমরা যেখানেই নামাজ পড়ি সেখানে নামাজ আদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে আবার জামাত ছাড়া হব না, জরুরতের কারণে নামাজ বাইরে আদায় হবে, তবে মসজিদে জামাতের সাথে আদায় করতে হবে। তা না হলে জামাতের যে আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আলাদা সওয়াব রয়েছে, সেই সওয়াব থেকে আমরা বঞ্চিত হয়ে যাব, ঠিক কি না? বাবাজিরা আমার, আল্লাহর হাবিব বলেন, গোটা পৃথিবীর জমিনটাকে আল্লাহ পাক আমি রসুলের জন্য মসজিদ হিসাবে পবিত্রতম স্থান হিসাবে নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ।
আর নাম্বার তিন হলো আল্লাহ রব্বুল আলামিন আমি নবীজির জন্য যুদ্ধলব্ধ সম্পদ গনিমাতের মালটাকে হালাল করেছেন। সুবহানাল্লাহ। অন্য অন্য যুগের নবী রাসূলদের জন্য কাফেরদের সাথে যে যুদ্ধ করতে যে তাদের রেখে যাওয়া যে উট, বল্লভ, তরবারি এবং তাদের খাদ্য সামগ্রী, সেগুলো নবীদের জন্য ভক্ষণ করা, গ্রহণ করা হারাম ছিল, কিন্তু আপনার আমার নবীজিকে আল্লাহ পাক সেটা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, আমার প্রিয় উম্মতেরা, আল্লাহ রব্বুল আলামিন চতুর্থতম বৈশিষ্ট্য মর্যাদা আমি রসুলকে দান করেছেন। আমি রসুল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি উম্মতদেরকে শাফাআতের অধিকারী হয়ে যাব। সুবহানাল্লাহ। যে হাসরের ময়দানে সমস্ত নবীরা রসুলেরা ইয়া নফসি ইয়া নফসি বলবে, ওই দিন আমি রসুল ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলতে থাকবো। সুবহানাল্লাহ। তার কারণ আল্লাহ পাক আমি নবীকে তো শাফাআত করার অধিকারী দান করবেন। সুবহানাল্লাহ। আজকে বড় দুঃখ লাগে, অনেক বদ আকীদার ভাইরা বলতে থাকেন যে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে অন্য অন্য নবী রসুলেরা যেমন ভয় পাবে, আপনার আমার নবীজিও নাকি তেমন ভয় পাবে। জোরে কার নাউজুবিল্লাহ। নবীজি যদি ভয় পেয়ে যান তাহলে উম্মতের উপায় কি হবে? নবীকে আল্লাহ পাক এমন ক্ষমতা দান করবেন, এমন পাওয়ার দান করবেন, মাকামে মাহমুদের সেজদায় পড়ে যাবেন, কাঁদতে থাকবেন। আল্লাহ পাক বলবেন, হাবিব আপনি কাঁদবেন না, আপনার কান্দা আমার সহ্য হয় না, আপনি মাথা উঠান, আপনি আরজি করুন, আপনি কথা বলুন, আপনি যার পক্ষে সুপারিশ করবেন আমি আল্লাহ কবুল করব। সুবহানাল্লাহ। সেই নবীকে কি আমরা ভীতু নবী, ভয় পাওয়া নবী বলতে পারি? জোরে বলেন, পারি? বাবাজিরা আমার, আল্লাহর হাবিব বললেন চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি নবীজিকে শাফাআত করার সুযোগ দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর নাম্বার পাঁচ হলো আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীদের, অন্যান্য রসুলদের নির্দিষ্ট জাতির জন্য, নির্দিষ্ট কওমের জন্য হেদায়েতকারী হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন। কিন্তু আমি রসুল এমন রাসূল, আমি নবী এমন নবী, আমি পয়গম্বর এমন এক পয়গম্বর, আল্লাহ পাক আমি নবীকে পাঠিয়েছেন নির্দিষ্ট কোনো জাতির জন্য নয়, নির্দিষ্ট জন্য কোনো কওমের জন্য নয়, নির্দিষ্ট কোনো গোত্রের জন্য নয়, বরং সকল জাতি, ধর্ম, মর্ম, সকল কওমের জন্য আল্লাহ পাক আমি রসুলকে রসুল হিসাবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন তার সাক্ষী আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক আপনার আমার রসুলকে রহমত হিসাবে, নবী হিসাবে, রসুল হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সকল জগৎ সমূহের জন্য রহমত হিসাবে আল্লাহ পাক আপনার আমার নবীকে পাঠিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বন্ধুগণ আমার, প্রতিদিন নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা আমাদের জন্য পড়া ওয়াজিব, ঠিক কিনা বলুন? সূরা ফাতিহা না হলে নামাজ আদায় হয় না, নামাজ নষ্ট হয়ে যায়। যেই সূরা ফাতিহাকে আল্লাহ পাক নামাজের মধ্যে পাঠ করা ওয়াজিব করে দিচ্ছেন, তিনি কে? একটু জোরে বলুন, তিনি কে? এই সূরা ফাতিহার প্রথম নম্বর যে আয়াত, ভালো করে বুঝবেন। আল্লাহ পাক বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালক, বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলছেন রব্বুল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক মালিকের জন্যে। আর নবীর ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন রহমাতাল লিল আলামিন, নবী হচ্ছেন সকল জগৎ সমূহের জন্য রহমত। সুবহানাল্লাহ। অর্থাৎ এখানে সূক্ষ্ম বোঝার বিষয় হলো আল্লাহ পাক যত জগৎ সমূহের জন্য প্রতিপালক রব, তত জগৎ সমূহের জন্য রহমত হিসেবে আল্লাহ পাক আপনার আমার নবীকে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় মর্যাদা, এর চেয়ে বড় বৈশিষ্ট্য, এর চেয়ে বড় মোজেজা আর হতে পারে না, ঠিক কিনা বলুন? বাবাজিরা আমার, শুধু তাই নয়, এখানে শেষ নয়, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীকে অসংখ্য অগণিত মুজিজা দান করেছেন। তার মধ্যে একটি হলো আল্লাহর হাবিবের গায়ে কখনো পর্যন্ত একটি মশা মাছি পর্যন্ত বসে নাই। সুবহানাল্লাহ। জলিলুল কদর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, দুনিয়ার মানুষ, আমি ওমর দেখেছি, আমি ওমর দেখেছি, খোদার কসম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকে একটি মশা মাছি কখনো বসে নাই। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন, আপনি আমি যদি এখানে নামাজে দাঁড়াই, একটু পরে মশায় কামড় দেবে কিনা? মশা মারার জন্য কয়েল, বিভিন্ন ধরনের সামগ্রী আমরা ব্যবহার করি, কিন্তু আপনার আমার নবী এমন নবীজি, যেই নবীজির গায়ে আল্লাহ পাক একটি মশা মাছি পর্যন্ত বসার অধিকার দেন নাই। সুবহানাল্লাহ। হযরত ওমর বলছেন, দুনিয়ার মানুষ, ওই তো মশা মাছি পাক জায়গায় বসে, আবার নাপাক জায়গায় বসে, ঠিক কিনা বলুন? মশা মাছি ভালো জায়গায় বসে, আবার খারাপ জায়গায় বসে, পাক জায়গায় বসে, আবার নাপাক জায়গায় বসে। এই নাপাক জায়গায় বসা মাছি যেন রসুল পাকের পবিত্রতম দেহ মোবারকে বসতে না পারে, এজন্য আল্লাহ পাক মশা মাছিকে নবী পাকের শরীর মোবারকে বসতে নিষেধ করেছে। এর চেয়ে মর্যাদা আর হতে পারে না। বাবাজিরা আমার, রসুলুল্লাহ প্রিয় সাহাবী হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি ওসমান সাক্ষ্য দিচ্ছি, বলে দিচ্ছি, দুনিয়ার মানুষের যেমন ছায়া থাকে, আল্লাহর হাবিবের তেমন ছায়া ছিল না। সুবহানাল্লাহ। আমরা যদি সূর্যের তাপে দাঁড়াই, কোথায়? সূর্যের আলোতে যদি দাঁড়াই, তাহলে আমাদের অপোজিটে যদি সূর্য থাকে, মাথার যদি সূর্যটা হেলে যায়, তাহলে অপর দিকে একটি ছায়া পড়ে, ঠিক কিনা বলুন? সূর্যের তাপে দাঁড়ালে ছায়া পড়ে না? কিন্তু আমাদের ছায়ায় কোনো ব্যক্তি যদি হাঁটাহাঁটি করে, ওই ছায়ায় পা পড়বে কিনা বলেন? ভালোভাবে বোঝেন, আমি যদি সূর্যের তাপে দাঁড়াই, তাহলে আমার অপোজিটে একটা ছায়া পড়বে। কোনো মানুষ যদি হাঁটাহাঁটি করে, ওই ছায়ার উপরে তার পা পড়বে না? অবশ্যই পড়বে। হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মানুষের ছায়া থাকে, আর ওই মানুষের ছায়ায় মানুষের ছায়া যাতে পা পড়ে, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া মোবারকে যেন কোনো পা না পড়তে পারে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার প্রাণ প্রিয় আখির নবীকে ছায়া পর্যন্ত দান করে নাই। সুবহানাল্লাহ। এর চেয়ে শান, এর চেয়ে মান, এর চেয়ে কদর মর্যাদাপূর্ণ নবী আর দ্বিতীয় হতে পারে না, ঠিক কিনা বলুন? বাবাজিরা আমার, শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা বুঝে নিতাম যে এই পথ দিয়ে নবীজি গেছেন। কিভাবে বুঝতাম? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব যখন কোনো এলাকা দিয়া, কোনো রাস্তা দিয়া বাইর হতেন, চলতেন, হাঁটতেন, ফিরতেন, কয়েক সপ্তাহ পর্যন্ত নবী পাকের ওই হাঁটার কারণে ওই এলাকা দিয়া, রাস্তা দিয়া সুঘ্রাণ বাইর হয়ে যেত। সুবহানাল্লাহ। আমরা বুঝে নিতাম যে এই রাস্তা দিয়ে দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন নবীজির শুভাগমন হয়েছে। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, এর চেয়ে আর কি বলতে পারি আপনাদের? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক অগণিত অসংখ্য মুজিজা দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব এই পৃথিবীতে দাঁড়িয়ে ওই যে আসমানের চন্দ্রটা পর্যন্ত আঙ্গুল মোবারকের ইশারায় দ্বিখণ্ডিত করেছেন, ঠিক কিনা বল? শুধু তাই নয়, ঘটনার দিকে যাব না। আল্লাহর হাবিব যেমনি ভাবে দুনিয়া থেকে আঙ্গুল মোবারকের ইশারায় আসমানের চন্দ্রটা দ্বিখণ্ডিত করেছে, অনুরূপভাবে আবার ডুবান্ত সূর্যটা আল্লাহর হাবিব আল্লাহর হুকুমে উদয় করেছেন। সুবহানাল্লাহ। আমার দয়ার নবী, মায়ার নবীজি হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর উরুর উপরে মাথা মোবারক রেখে ঘুমাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। ঘুমন্ত অবস্থায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ পাক ওহী নাজিল করলেন। সুবহানাল্লাহ। আমার নবীজির উপরে আল্লাহ পাক বিভিন্নভাবে ওহী নাজিল করতেন, ঘুমন্ত অবস্থায়, সজাগ অবস্থায়, কাজকর্মরত অবস্থায় আল্লাহ পাক ওহী নাজিল করতেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে আল্লাহর হাবিব ঘুমাচ্ছেন, ওই অবস্থায় ওহী নাজিল হয়ে গেছে। আর ওই ওহী নাজিল হওয়া অবস্থায় অপর দিকে আসরের নামাজের সময় চলে যাচ্ছে, সূর্যটা ডুবু ডুবু ভাব। এমনই অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, একদিকে আল্লাহর হুকুম, আর একদিকে রাসূলুল্লাহর ইতাআত। সুবহানাল্লাহ। একদিকে আল্লাহর আনুগত্য, অপরদিকে আল্লাহর রাসূলের আনুগত্য। সুবহানাল্লাহ। তার কারণ কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক এমন একটি জায়গায় নাই যেই জায়গার মধ্যে আল্লাহ পাক তার নিজের এককভাবে ইতাআত করতে বলেছেন। সুবহানাল্লাহ। গোটা কোরআনের মধ্যে এমন কোন জায়গা নাই যে আল্লাহ পাক নিজে বলেছেন যে আমি আল্লাহ পাকের আনুগত্য করো। সুবহানাল্লাহ। বরং যত জায়গা আল্লাহ পাক বলেছেন আতি আল্লাহ ও আতি রাসূল, আতি আল্লাহ ও আতি রাসূল, এরকম ভাবে যত জায়গা আল্লাহ পাক আনুগত্য শব্দ ব্যবহার করেছেন, সাথে সাথে রাসূলুল্লাহর আনুগত্যের কথা বলেছেন। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পেরেশানির মধ্যে পড়ে গেলেন, চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলেন। একদিকে আল্লাহর হাবিব আমি আলীর উরুর উপরে ঘুমাচ্ছেন, আরাম করতেছেন, ওই অবস্থায় ওহী নাজিল হচ্ছে। আবার অপরদিকে আসরের সময় চলে যাচ্ছে, সূর্যটা ডুবু ডুবু ভাব। একদিকে আল্লাহর আনুগত্য, অপরদিকে রাসূলুল্লাহর আনুগত্য। আমি আলী এখন কি করব? সুবহানাল্লাহ। এমনই ভাবনা চিন্তা করতে করতে সূর্য ডুব ডুবে গেল, সূর্য অস্তমিত হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পেরেশানিতে চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়লো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ঘুম ভেঙে গেল।
নবীজি বললেন, আলী কিসের জন্য তুমি কাঁদতেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উরুর উপরে ঘুমাচ্ছিলেন, অপরদিকে আমি তো আসরের নামাজ আদায় করি নাই। নবীজি, নবীজি, একদিকে আল্লাহর আনুগত্য, অপরদিকে আপনার আনুগত্য, আমি কোনটা করব না চিন্তা ভাবনায় আমার চিন্তা না কুলানোর কারণে পেরেশানি হয়ে আমি আলীর চক্ষু দিয়ে পানি পড়েছে। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাহু কানা ফি তাআতা তাআতিকা ওয়া তাআতি রাসূলিকা ফারদুদ আলাইহি শামস। সুবহানাল্লাহ। প্রভু মালিক, হযরত আলী আপনার এবং আপনার রাসূলের আনুগত্যে ব্যস্ত ছিল, রত ছিল, আনুগত্যে ছিল, কিন্তু সূর্যটা ডুবে গেছে, হযরত আলী তো নামাজ আদায় করতে পারি নাই। আমি রাসূল আপনার কাছে আহ্বান করছি, দোয়া করতেছি, আলীর জন্য আপনি আবার পুনরায় সূর্যটা উদয় করে দেন। সুবহানাল্লাহ। কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, সাহাবায়ে কেরাম সাক্ষী। আল্লাহর হাবিব যখন এই দোয়া করলেন, সঙ্গে সঙ্গে অস্তমিত সূর্যটা আবার পুনরায় উদয় হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা সাক্ষ্য দিচ্ছেন, আমরা দেখলাম রাসূলুল্লাহর দোয়ার পরে সূর্যটা এমন ভাবে উদয় হয়ে গেল, আবার দিনের বেলা যেমনি ভাবে সূর্যটা সমস্ত কিছু দেখা যায় সুস্পষ্ট আমরা সেভাবে দেখতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই হচ্ছে আপনার আমার রহমাতাল লিল আলামিন নবীজি, এই হচ্ছে আপনার আমার দয়ার নবীজি, মায়ার নবীজি। বলেন আল্লাহুম্মা আমিন। সেই নবী পাকের উম্মত আমরা হতে পেরেছি, এজন্য আমরা আজীবন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে রাজি আছি না নাই? সম্মানিত হাজিরিন, আজকে আমরা পবিত্র মাহে রবিউল আউয়ালের তৃতীয় জুমার খুতবার বিষয় ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য এবং মুজিজা সম্পর্কে। বহু আলোচনা আরও সামনে রয়েছে, আর সময় নয়। আমরা এখানে সংক্ষিপ্তভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য এবং মুজিজা সম্পর্কে আলোচনা শুনতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন, আমরা যেন রাসূলুল্লাহর শান, মান, ইজ্জত, কদর যথাযথভাবে আমরা যেন বুঝে বাস্তব জীবনে আমল করতে পারি, রাসূলুল্লাহকে সম্মান করতে পারি। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।